কিনলাম D J I Action five Pro, and help করলো সাগর ভাই D J I Action five Pro কিনতে। দেখা যাক ফুটেজগুলো কীরকম। Really thanks to him. তার বাইক আজকে নাই, ছিল আরও শাওন ভাই। অ্যান্ড এখন বাইকটা বের করব। <laughs> সো গাইস এখন বের হচ্ছি। আহা, এরা তো টান শুরু, <laughs> এদের সাথে টানে পারা যায় না, এরা অনেক টানে ভাই, অত প্রো রাইডারও না যে টান মেরে পরে টান মেরে কারো গাড়িতে লাগাইলে শেষ। ওহো পাহাড়, পাহাড়ে ওঠার ফিলিং এদিকে। Man, so much people around here. আজকে ছুটির দিনে এত মানুষ বলার বাইরে সেটা। And I just hit someone's leg, it's wild. এত জ্যাম। কি don't get on my bike, then মাইর খাওয়া লাগবে আমার। মানে এই জায়গাটা না এত, ওদিকে সামনে ফাঁকা। অ্যান্ড গাইস ওদিকে সামনে গিয়ে বুলশিট একটা জিনিস আছে যেটা আমি দেখাবো। ঢাকার মধ্যে রিসেন্টলি স্টার্ট হয়েছে একটা বিএস, ইউনো না আমি দেখাচ্ছি যে কি বিএসটা স্টার্ট হয়েছে এক্স্যাক্টলি। ওদিকে সামনে একটা ইউটার্ন স্টার্ট করা হয়েছে, অ্যান্ড আগে এই জায়গায় ইউটার্নটা ছিল না। অ্যান্ড ঢাকার বিভিন্ন জায়গায় এরকম ইউটার্ন দেওয়া হচ্ছে, which is really really annoying. কারণ এখন ইউটার্ন নিতে গিয়ে আমার যে টাইমগুলো লস হবে অ্যান্ড আমার যে ফিউলগুলো লস লস হবে, like who's gonna pay for it? Like I don't think like jam actually কমছে। আগে এই জায়গায় সিগন্যাল ছিল, এখন এই জায়গায় সিগন্যাল নেই, অ্যান্ড that's about it. মানে I don't see any benefits in it. মানে জাস্ট মানে কি, মানে ডাজন্ট মেক এনি সেন্স. এখন আমার ওই ফার্ম গেটের ওদিক থেকে ঘুরে আসতে হবে, like it's really annoying. And U turn নেওয়া হচ্ছে আরেকটা অ্যানোয়িং থিং, because বাংলাদেশের কেউ নিয়ম মেনে ইউটার্ন নেয় না, অ্যান্ড ইউটার্ন নিতে গিয়ে অ্যাকচুয়ালি রোডটাকে আরও জ্যাম করে দেয়। সো আমার ব্লগিংয়ে স্টার্ট করার ইন্সপিরেশনকে অ্যাকচুয়ালি এই কথাটা আমি ভাবি নাই। I just randomly decided to start, কারণ আমার অনেক দিনের ড্রিম ছিল যে এরকম ভিডিও বানাবো, কথা বলবো অ্যান্ড ভিডিও বানাবো, because I'm I'm out riding. এখন আমার একটা রিজন থাকবে যে বের হওয়ার। আগে কোনো রিজন ছিল না যে শুধু শুধু এসে তুমি আজ এরা ঘুরে যাও। এখন ঘোরার আমার একটা রিজন আছে, আলটিমেটলি ঘোরার রিজন আছে। অ্যান্ড বাসায় বলতে পারবো যে অ্যাকচুয়ালি ব্লগ বানানোর জন্য ঘুরছি। কারণ আগে তো বাসায় আমাকে বলতো যে আচ্ছা শুধু শুধু ঘুরে কেন টাকা পয়সা নষ্ট করতেছে। এখন না, শুধু শুধু ঘুরে টাকা পয়সা নষ্ট করতেছি না, এখন ঘোরার পিছনে একটা রিজন আছে, আমি ভ্লগস বানাবো, শেষ, সিম্পল রিজন। যদি বাসায় বলে যদি ভ্লগস বানায় কি হয়েছে, বেশি তো ফলোয়ার্স কামাইতে পারলো না, সমস্যা নাই, ফলোয়ার্স কিনে নিব, ফলোয়ার্স তো কিনা যায় তাই না? I'm just joking, I'm never gonna buy followers, because আমি এটা অথেন্টিক রাখবো। হ্যাঁ, have I bought followers in the past? হ্যাঁ, জাস্ট যে সময় লাইক আমি কেয়ার করতাম অ্যাকচুয়ালি ফলোয়ার্স হ্যান ত্যান এগুলো নিয়ে, বাট এখন না। And this vlog is really random and this is my first ever vlog. Oh, I'm just so excited and I wanted to be random cause কোনো টপিক নিয়ে এই ভ্লগ স্টার্ট করা নাই, ভ্লগটাই স্টার্ট করা লাইক র্যান্ডম একটা থট থেকে। আমি আজকে সকালবেলা উঠে ভাবি যে না, I should start vlogging and I should get into vlogging, and by night I'm here with my action camera and my full setup done. So isn't that amazing? Isn't that fantastic? আমার গিয়ে দেখতে হবে যে অডিও কোয়ালিটিটা কেমন আছে অ্যান্ড অডিও কোয়ালিটিটা ঠিক আছে নাকি। And this guys, please move. यार तू जो बदला नहीं है। No man, no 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 no, not again ভাই। এদিকেও ইউটার্ন। আমি ভাবলাম আমি ইজিলি সোজা চলে যাব, আমি যদি এটা জানতাম আমি এই রাস্তা দিয়ে ঢুকতামই না। Come on, it's really getting so annoying যে এত ইউটার্নস ঢাকায়। মানে ভাই এদিকে যাই এদিকে ইউটার্ন, ওদিকে যাই ওদিকে ইউটার্ন, ইউটার্ন নিতে নিতে জীবন শেষ। আর এখন তো ঠিক আছে, এখন রাতের বেলা, এখন কোনো জ্যাম নাই। জাস্ট ইমাজিন তুমি এক্সস্টেড অফিসে সারাদিন কাজ করে অ্যান্ড তুমি you are riding your bike or you are driving your car and then like তুমি জাস্ট ভালো একটা মুডে বের হইছো অ্যান্ড then তুমি সামনে গিয়ে দেখো যে না, এখন তোমার extra two hundred two hundred meters or five hundred meters U turn নিয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে এবং তা জ্যাম ঠেলে। এখন ঠিক আছে, এখন নেওয়া যায়, because এখন তো কোনো জ্যাম নাই, এখন নিতে তো কোনো সমস্যা নাই, ইউটার্নস কোনো সমস্যা আছে, রাইট? সো বাট যখন জ্যাম থাকে it's really fucking painful. আমি এটা বুঝি, কারণ আমি একদিন এত এক্সস্টেড ছিলাম অ্যান্ড আমার ইউটার্ন দেখে I was so angry, I was like bro I'm done. হ্যাঁ, ভাবেছিলাম টিএসসি দিয়ে যাব না, টিএসসি দিয়েই যাব। টিএসসি হয়ে গিয়ে ফিউল নিয়ে পলাশি হয়ে বাসার দিকে যাব। That's gonna be the plan. ভেবেছিলাম শাহবাগ দিয়ে যাব। হ্যাঁ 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 I I hope they didn't close it, cause last time এদিক থেকে এদিকে ক্লোজ ছিল। If they close it, it would be really frustrating, won't it? यार तू जो बदला नहीं है, मौसम थोड़ा सा रूठा हुआ है, सैयारा तू जो बदला नहीं है, मौसम थोड़ा सा रूठा हुआ है, हाय मैं मर ही जाऊँ जो तुझको ना पाऊँ, बातों में तेरी मैं, हाँ होठों पे लम्हा लम्हा, হায় ওরে ভাই এত বড় পটল, না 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 না। ইয়ার আমি জানি যে আমি রাউন্ড অ্যাবাউটটা অনেক রংভাবে নিছি, মানে এত রংভাবে, এত ডিসঅ্যাপয়েন্টিংভাবে I don't think কেউ রাউন্ড অ্যাবাউট নিছে, মানে like that was so gross. Like আমি কোন সাইড দিয়ে ঢুকছি, বাট ওই সাইড দিয়ে ঢুকতে গেলে অনেক জ্যাম ঠেলতে হইতো, but I didn't want do that. রাত পর্যন্ত পানি থাকবে। ইয়ে this is the pure mini Cox's Bazar experience. উহু, যদি পা নামাইতে হয় তাহলে শেষ। ইয়েস, জ্যামের কারণে আমার পা নামাইতে হবে অ্যান্ড আমার my my shoes will get fucked. Wow, shoes তো অলরেডি ফাক করেই ফেলছি। মিনি কক্স বাজার, মিনি কক্স বাজার দিয়ে যাচ্ছি। ও আল্লাহ রে, এদিকে আইসা সবচেয়ে বড় ভুল করছি, এত পানি এদিকে। সবচেয়ে বড় ভুল ছিল জীবনের মিনি কক্স বাজার, বকশীবাজার রোড। একটু পা ফালাইলেই পা পুরো ভিজে যাবে। মিনি কক্স বাজার, এটা মিনি কক্স বাজার গাইস। পুরো রাস্তা ডোবা, পুরো রাস্তা ডোবা, মানে অবস্থাটা কি! কোনো পটহোলস যদি ওপেন থাকে তাহলে সেটাও শেষ। আমার পুরো জুতা ভিজে গেছে। This is really fucking absurd. Oh my God ভাই, what the fuck was that? Mini Cox's Bazar.